Guys, welcome back. কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আরো একটা কিন্তু video নিয়ে। আজকের video কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং, কারণ আজকে আমার 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ গাইস, ফাইনাল কিন্তু আমার 2K subscriber done. কারোর জন্য? তোমাদের জন্য। যদি তোমরা আমাকে সাপোর্ট না করতা তাহলে কিন্তু আমার কখনো এই 2000 সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হতো না। তোমরা ভাবতে পারতেছো আমার মানে এই channel সদস্য প্রায় তোমরা 2000 মানুষই কিন্তু আছো। তো আমার কাছে অনেক ভালো লাগে, তোমরা আমাকে যদি প্রতিনিয়তভাবে এরকম যদি সাপোর্ট করে থাকো তাহলে কিন্তু আমার video দিতে অনেক উৎসাহ লাগবে। তোমরা আমাকে প্লিজ, তোমরা সবাই আমাকে এরকম করে আমাকে সাপোর্ট করবে যাতে ফিউচারে কিন্তু আমি বড় একটা কিছু হতে পারি। তো তোমরা যদি এরকম আমাকে সাপোর্ট করে থাকো, আজকে হয়েছে 2K, ফিউচারে আমার 200K হতে পারে। কারণ এটার কোনো মানে তোমরা যদি সাপোর্ট করো তাহলে কিন্তু এটা হতে পারে, কারণ এটা হলো তোমাদের উপরে কিন্তু নির্ভরশীল। তো গাইস, তোমরা আমাকে এরকম প্রতিনিয়ত কিন্তু এরকম ভাবে সাপোর্ট করবে তোমরা। তো আমার অনেক অনেক খুশি লাগতেছে আজকে, কারণ আমার ফাইনালি 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার কারণে আমার অনেক ভালো লাগতেছে। তোমাদেরকে আমি বলে প্রকাশ করতে পারবো না। ফাইনালি আমার কিন্তু 2 বছর হয়ে গিয়েছে এই ইউটিউবে, এই Susanto Saha 420 চ্যানেলে কিন্তু আমি প্রতিনিয়ত কিন্তু আগে থেকে কিন্তু video দিয়েছি, এখনও দিচ্ছি, আবার ফিউচারেও আমি তোমাদেরকে দেওয়ার কিন্তু চেষ্টা করব। সবসময় তোমাদেরকে আমি আশা করি ব্লগ video বা বিনোদনের কোনো কিছু video আমি তোমাদেরকে সবসময় কিন্তু দিয়ে থাকবো। তোমরা সবসময় কিন্তু আমাকে তোমরা সাপোর্ট করবে। যদি তোমরা সাপোর্ট করো তাহলে আমার video দিতে কোনো প্রবলেমই হবে না। তার জন্য তোমাদের সাপোর্টটা আমার খুবই প্রয়োজন। তোমরা 2000 সাবস্ক্রাইবার আমাকে কমপ্লিট করে দিয়েছো, তোমরা আমার পাশে প্রায় 2000 মানুষ আছো। তো গাইস, আমি আশা করি তোমরা আমার পাশে সবসময় কিন্তু এভাবে থাকবে, যাতে তোমরা আমার এই আশাটা পূরণ করবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো না, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে তাড়াতাড়ি। তো ফাইনাল কিন্তু আমার 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে শুধুমাত্র তোমাদের জন্য। আর যারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইলো। 2000 সাবস্ক্রাইবার কিন্তু অনেক, মানে কি বলবো, এটা আমার কাছে আর কি ভালো লাগে। অনেক মানুষ অনেক কিছু বলবে তোমাদেরকে, কখনো এটা কানে দিবা না। যদিও কানে দাও, এই কানে শুনবা, এই কান দিয়ে বের করে দিবা। কারণ এরকম যদি আমি যদি এরকম করতাম, আমাকে অনেকে বলে, আমার ফ্রেন্ড সার্কেল অনেকে আমাকে মানে আমার এই video নিয়ে হাসি ঠাট্টা করে, কিন্তু বাট আমি কিন্তু এটা কানে দেই না। কারণ আমি যদি কানে দিতাম তাহলে আজকে কিন্তু আমার এই 2000 সাবস্ক্রাইব কিন্তু কখনো কমপ্লিট হতো না। কখনো 2000 কি আমার 100 সাবস্ক্রাইবার কখনো কমপ্লিট হতো না যদি আমি আমার ফ্রেন্ড সার্কেলদের কথা আমি যদি কানে দিতাম। তো তোমরা যাই করো, তোমরা কখনো তোমাদের ফ্রেন্ড সার্কেলের কথা কানে দিবা না। যদি কানে দাও তাহলে তুমি ব্যর্থ, আর যদি কানে না দাও তাহলে তুমি একজন সফল মানুষ হয়ে দাঁড়াবে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রায় 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি যদি এরকম যদি কানে দিতাম তাহলে আমার কখনোই হতো না, আর কখনো তোমরা আমার এই video কিন্তু দেখতে পারতে না। তো আমার একটি লক্ষ্য, আমি আমার লক্ষ্য কিন্তু আমার এটি ঠিক রাখবো। কে কি বললো তা কিন্তু আমি কখনো আর দেখবো না। আমি এভাবে কিন্তু video নিয়ে থাকবো আর কি, প্রতিনিয়ত কিন্তু এভাবে video দিব। আমি কিন্তু আমার লক্ষ্য কিন্তু পৌঁছাবো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আর সকলকে জানাচ্ছি thank you, thank you, thank you. আমি হাজারবার বললেও কিন্তু তোমাদেরকে কিন্তু আমি প্রকাশ করতে পারবো না। আজকের video এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে কিন্তু ভালো রাখবে। Tata, bye bye.